আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ট্যাবলেট আছে। তো আসলে এই ট্যাবলেট দুইটা দিয়ে আজকে মহা গুরুত্বপূর্ণ কিছু কাজ করব, যেটা আজকে আমি আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আমি আজকে মূলত যে কাজটা করব সেটা হচ্ছে বাছুর গরুকে কিভাবে কৃমিমুক্ত করা যায়। তো বাছুর গরুকে কৃমিমুক্ত করা নিয়ে অনেকজনেরই কিন্তু একটা অলসতা আছে বা অনীহা একটা ভাব থাকে যে বাছুর গরুকে আমরা কিভাবে কৃমিমুক্ত করব, আর একটু বড় হোক তখন আমরা কৃমিমুক্ত করব। আপনারা হয়তো এটাও মনে করেন যে এত ছোট বাছুরের আবার ওষুধ আছে নাকি, তো এখন ওটাকে আবার কৃমি অ্যাটাক করছে নাকি, এগুলা নিয়ে অনেকেরই অনেক কথা থাকে যে এত ছোট বাছুর কৃমি ধরার কথা না, আর একটু বড় হোক তখন আমরা কৃমিমুক্ত করব। তো আসলে সবশেষে আমি আপনাদেরকে এটাই বলবো যে এই ধরনের চিন্তা ভাবনা আপনারা যারা করে থাকেন এগুলো কিন্তু টোটালি একটা ভুল চিন্তাধারা। কারণ কৃমিমুক্ত করতে হবে, বাছুর গরুকে কৃমিমুক্ত করতে হবে। বাছুর গরুকে সহজেই কৃমিমুক্ত করা যায় এবং কিভাবে খুব সহজে কৃমিমুক্ত করা যায় আজকে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, কৃমিমুক্তকরণ বলতে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে যখন কোনো গরুর বাছুর হয়ে যায় বা যখন, যেমন এটা দেখুন, এটা কিন্তু হচ্ছে মা গরুটা এবং এর বাছুর হচ্ছে এটা। তো মা বা গরুটা প্লাস বাছুরটাকে কিন্তু আমি এখন অবধি কৃমিমুক্ত করি নেই এবং বাছুরটা হওয়ার মোটামুটি প্রায় 20 দিনের কাছাকাছি হচ্ছে। এটা হচ্ছে মূলত গাভী এবং বাছুরের ব্যাপারটা। তো গাভী বাছুরকে কৃমিমুক্তকরণ যদি আপনারা করতে চান, গাভীর বিষয়টা তো আমি আপনাদেরকে গত ভিডিওতেই বলছিলাম যে একটা গরুর লাইভ ওয়েট অনুযায়ী আপনাদেরকে কিভাবে কৃমিমুক্ত করতে হবে। সুতরাং ওইটা নিয়ে আর আমি আপনাদের সাথে কথা বলতেছি না। এখন কথা বলবো শুধু বাছুর গরু নিয়ে। যেমন এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এই বাছুরটা কিন্তু জন্ম নেওয়ার কিন্তু আজকে সহ মোটামুটি এই 7-8 দিন কিংবা 10 দিনের মতো হচ্ছে, 10 দিনের কম হচ্ছে। তো এটাকে কিন্তু আমি এখনই কৃমিমুক্ত করব না, এটা আরো 10-15 দিন যাক, যখন দেখবো যে একবারে 25-30 দিন হয়ে গেছে আর বয়স বা একটু চাপ নিতে পারবে, তখন কিন্তু এটাকে আমি কৃমিমুক্ত করব। কারণ কৃমিমুক্ত করলে গরুর কিন্তু এমনিতেই একটু শরীরে ধকল যায় বা একটু প্রেশার যায়, যেটা অনেক এই বাছুরটা যদি দেয় বাছুরটা একটু দুর্বল হয়ে যেতে পারে, যার কারণে আমি একটু দেরিতে কৃমিমুক্ত করব। এটা একান্ত আমার ব্যক্তিগত পলিসি। তো যাই হোক, এখন যে এই বাছুরটা দেখতে পাচ্ছেন, এটা যেহেতু বয়স মোটামুটি 20 দিন হয়ে গেছে, এটাকে কিন্তু আমি চাইলে কৃমিমুক্ত করতে পারি। তো বাছুর গরুকে আসলে দুই ভাগে কৃমিমুক্ত করা যায়। একটা হচ্ছে সিরাপ, ভায়াল সিস্টেমে সিরাপ পাওয়া যায়, 30 মিলি পাওয়া যায়, ওইটা দিয়েও আপনি কৃমিমুক্ত করতে পারবেন। ওটা হচ্ছে প্রতি 1 কেজিতে 1 মিলি ব্যবহার করা যায়। যেমন এই বাছুরটার ওজন মোটামুটি 35 কেজি হবে। আপনারা যদি চান যে একটা আপনারা সিরাপ সম্পূর্ণ খাওয়াই দিবেন 30 ml, তাহলে কিন্তু করতে পারবেন। কিন্তু আপনারা যদি চান যে আপনারা ট্যাবলেট দিয়ে কৃমিমুক্ত করবেন, সেটাও করতে পারবেন। আমি কিন্তু ট্যাবলেটটা কি জন্য চয়েস করে নিলাম, কারণ আমি চাইলে তো সিরাপটা খাওয়াতে পারতাম, কিন্তু আমি সিরাপটা না নিয়ে আমি যে এখানে আপনাদেরকে এখানে যে আমি ট্যাবলেটটা নিলাম এই কারণে, কারণ অনেকেই গরুকে পানি খাওয়াতে পারে না বা সিরাপ খাওয়াতে পারে না, কারণ কোনো কারণবশত ছোট বাছুর যদি এটা লাঞ্চে পানিটা চলে যায় তাহলে কিন্তু বাছুরটাকে কিন্তু রিস্কের ভিতরে পড়ে যাবে। তো আসলে ওই প্রেশারটা না নিয়ে যদি আমরা ট্যাবলেটটা খাওয়াই দিতে পারি তাহলে খুব সহজেই কিন্তু গরুটাকে বা বাছুরটাকে আমরা নিরাপদে কৃমিমুক্ত করতে পারবো। তো এই বাছুরটাকে এখন আমি কৃমিমুক্ত করব এবং আমার কাছে যে ওষুধটা আছে এটার নাম হচ্ছে ফেনাজল ভেট। তো আসলে ফেনাজল ভেট হচ্ছে কোম্পানির নাম, কিন্তু এর গ্রুপ যেটা সেটা হচ্ছে ফেনবেন্ডাজল গ্রুপের এবং 250 মিগ্রা। আর এটা মূলত আমি আপনাদেরকে গ্রুপটা বলে দিলাম, গ্রুপটা আবার বলতেছি ফেনবেন্ডাজল বিপি 250, মানে এর গ্রুপ হচ্ছে ফেনবেন্ডাজল আর ওষুধের নাম হচ্ছে ফেনাজল ভেট, এটা হচ্ছে একমি কোম্পানির। তো যাই হোক, এখন দেখুন আমি কিভাবে এই বাছুরটাকে খাওয়াচ্ছি। এবং আরেকটা যে আছে এটা আমি রেখে দিলাম, ওইটা ওই বাছুরটার জন্য রেখে দিচ্ছি, এটা নেক্সটে আমি এটাকে খাওয়াবো। তো যাই হোক, এটাকে এখন খাওয়াতে হবে। আসলে বাছুরকে অবশ্যই একটু সতর্কতার সাথে ওষুধ খাওয়াতে হবে, কারণ যেহেতু ছোট এখনো, দেখুন খুব সহজেই কিন্তু খাওয়ানো যায়। এবং মাশাআল্লাহ দর্শক, এই বাছুরটা নিয়ে কিন্তু আমি যথেষ্ট সন্তুষ্ট আছি, কারণ এর যে আসলে ফিগারটা কিন্তু মাশাআল্লাহ অনেক দ্রুত বড় হচ্ছে, বোঝা যাচ্ছে। তো এই যে এটাকে আমি কৃমিমুক্ত করার যে ট্যাবলেটটা সেটা খাওয়াই দিয়ে দিলাম, ট্যাবলেট দিয়ে খুব সহজেই খাওয়াই দিলাম। তো মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই শেয়ার করতে চাইছি। তো আশা করি যারা আপনারা বাছুর গরুকে কিভাবে কৃমিমুক্ত করতে হবে এগুলো নিয়ে অনেকেই যারা ভাবছিলেন বা টেনশনে ছিলেন বা কিভাবে করতে হবে সিস্টেম জানতেন না, আজকের ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন খুব সহজেই গরুকে বা বাছুর গরুকে আপনারা কৃমিমুক্ত করতে পারবেন। আর বড় গরুর ক্ষেত্রে বিষয়টা তো আমি আপনাদেরকে গত ভিডিওতেই বলছি, যেটা লাইভ ওয়েট অনুযায়ী আপনারা কৃমিমুক্তটা করবেন। তো এটাকে আসলে মূলত কৃমিমুক্ত করা অলরেডি হয়ে গেছে। কৃমিমুক্ত করার পরে একটা গাভীকে আসলে কি কি ট্রিটমেন্ট দিতে হবে এই বিষয়গুলো নিয়েও আমি আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।